নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। আর এস ফ্যামিলি সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকের ব্লগটি আমি এই সন্ধ্যের সময় থেকে আপনাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আজকে একটু চেঞ্জের মুড এসেছে, তো একটু চেঞ্জ করে নিচ্ছি। এই আলমারিটাকে নিয়ে যাব ভিতরের রুমেতে। আর এই যে হাজবেন্ড পেছনের এই যে প্লাইটা, এইটা হাত দিয়ে দিয়ে দেখছে, বলছে এটা কেন এত পাতলা। বাড়ির যে কোনো জিনিস, সেই জিনিসটা যদি বাড়ির বউয়েদের পছন্দের হয়, তো সেই জিনিসটা থেকে যে কি করে নুকস বের করতে হয়, মানে তার খারাপ দিকটা, সেটা হচ্ছে বাড়ির হাজবেন্ডরা জানে, সব বাড়ির হাজবেন্ডরা। আর তারা যেই জিনিসটা নিয়ে আসবে সেটার তো কোনো তুলনাই হবে না। আর আমরা যদি কোনো জিনিস পছন্দ করে কিনি, তার তো কত যে ডিফেক্ট বেরিয়ে যাবে তার কোনো ঠিক নেই। আর এই যে একটু চালের বস্তা নিয়ে এসছে, তো ভাবলাম চালটাকে ঢেলে দিই, তার কারণ আজকে একদমই চাল বাড়ান্ত হয়ে গিয়েছিলো। ওই যে টিনেতে দেখা যাচ্ছে অল্প কটা চাল, ওই কটা চালই ছিল। তো এবারে চালের বস্তাটা অন্য নিয়ে এসেছে, তো সেই জন্যই আমাকে মানে দুরকম চালকে দেখাচ্ছে যে এই চালটা কিন্তু ওই চালটার চেয়ে ভালো। আর অবশ্য আমি পরে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি, আর এই সময়তে তো একবার ভাত রান্না করে খাওয়া হয়ে গেছে, তো সেই হিসাবে চালের সত্যি কোয়ালিটিটা খুব ভালো আগের বারের চেয়ে। এবারের চালটা কিন্তু খুব লম্বা লম্বা ভাতও হচ্ছে, আর ভাতটা খেতে খুব টেস্ট।
যেহেতু আজকে চাল বাড়ান্ত ছিল সেহেতু একটু রুটি বানিয়ে নিলাম, আর বানাচ্ছি আলু মটরের সবজি। কিচেন থেকে আলমারিটা সরিয়ে নিতে এই ডাব্বাগুলো দেখতে কীরকম বাজে লাগছে, তাই না? দেখুন, আবারও আসলাম দু ঘন্টা পরেতে রান্না বান্না কমপ্লিট করে রুমকে গুছিয়ে তারপরে কিচেনটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে কিচেনের ডাব্বাগুলো কত সুন্দর করে গুছিয়ে রেখেছি দেখুন। আমাদের কিন্তু সারা দিন এই কিচেনেতেই কাটে বেশিরভাগ সময়টা, তো সেই জন্য এই কিচেনটা যদি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো বাগানো না থাকে, তাহলে কিন্তু মনের মধ্যে কোথাও একটা যেন অশান্তি বোধ হয়, তাই না বলুন?
এই যে এইখানেতে বানিয়েছি রুটি, ওই যে বললাম চাল বাড়ান্ত ছিল, তো সেই জন্য রুটিটা বানিয়ে নিয়েছি। আজকে রাত্রে সবাই রুটিই খেয়ে নেব।
আর এই যে রুটি করে হটপটে এরকমভাবে যদি একটা কাপড় দিয়ে মুড়ে রাখা যায় তাহলে কিন্তু রুটিগুলো বেশ নরম থাকে। আর এই রুটিগুলো পুরো একদিন কি দুদিন যতদিন তুমি রাখতে পারো ততদিনই কিন্তু নরম থাকবে। অবশ্য একদিনের বেশি দুদিন তো আর কেউ খায় না, সকালেরটা সন্ধে, সন্ধেরটা সকালেই খায়। আর এই যে পুরো কিচেনটা আমি দেখিয়ে দিচ্ছি একটু আমি কীরকমভাবে গুছালাম। আর এই তো এইখানে আছে আলু মটরের সবজি, আমি কিচেন ট্যুরও দিয়ে দিচ্ছি, সাথে সাথে আজকে কি বানালাম সেটাও কিন্তু শেয়ার করে দিচ্ছি। আজকে এত কাজের ঝামেলার মধ্যেও এত কিছু বানিয়েছি। আর এই যে একটু হচ্ছে ভাত, আর এই হচ্ছে বাঁধাকপির সবজি। অল্প একটু বাঁধাকপি ছিল, ভাবলাম ওটাকেও সবজি বানিয়ে ফেলি। আর বাঁধাকপির কড়াইতেই ভাতটা ভেজেছি, সেই জন্য ভাতটা কিন্তু হলুদ হয়ে আছে। ভাতটা কিন্তু দুপুরের ভাত ছিল। আর এই যে পুরো কিচেনটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে না এবারে। সত্যি সাজিয়ে গুছিয়ে রাখলে জায়গাটাও কিন্তু বেশ অনেকটা দেখতে পাওয়া যায়। আর রাত্রেবেলা আমি কিন্তু ডাব্বাগুলোকে এইভাবে ঢাকা দিয়ে রাখি। আর এই যে এখানে হাজব্যান্ড নিয়ে এসেছিলো একটু মুগফলি, মানে ওই চিনে বাদাম, আর কিন্তু বেশ গরম গরম এনেছিল। আর ওই যে সময়ের অভাবে সেই সময় তো খাওয়া হয়নি, তার কারণ কাজ কতটা ফেলা ছিল সেটা তো দেখালামই। আর এই যে টেবিলটাকেও সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এখন হাজব্যান্ড টিভি দেখছে আর ছোট মেয়ে কিন্তু পাশে ঘুমোচ্ছে। ছোট মেয়ের শরীরটা আজকাল খুব একটা ভালো নেই, প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, তো সেই জন্য ও ঘুমাচ্ছে। আর বড় মেয়ে এই যে এই রুমে ফোন দেখছিল, ওকে বললাম একটু যা, আমি এই রুমটা একটু কেমন গুছিয়েছি একটু শেয়ার করি। তো দেখুন এই যে বাইরে আলমারিটা এইখানে এনে রাখা হয়েছে, আর বেশ দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এরকমভাবেই যেমন বাইরে গুছানো ছিল সেরকমভাবেই এই রুমটাকেও এখানে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের এই পর্যন্ত ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন। ব্লগের বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত ব্লগটি আপনারা যারা নতুন বন্ধু দেখলেন, যদি ব্লগটি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন, আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন।
আর এই তো পুরো রুমটাকে দেখিয়ে দিলাম। আর সব সময় কিন্তু এরকমভাবেই গোছানো থাকে, কিন্তু ওই যে মাঝে মধ্যে এদিক ওইদিক হয় জিনিসপত্র, আর এইগুলো কিন্তু আমরা ইচ্ছা করেই করি, এই কারণে বেশ অনেকটা সাফ সাফাইয়ের পরিষ্কারও হয়ে যায়। যেহেতু বাড়িতে পেন্ট করা নেই সেহেতু এদিক ওদিক জিনিসপত্র করলে কিন্তু অনেকটা পরিমাণেই নোংরাও সাফ হয়ে যায়। আর এই যে পুরো রুমটা দেখতে কিন্তু সত্যিই আমার তো খুবই ভালো লাগছে, আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই তো সাথে রাত্রেবেলার খাবারটা নিয়ে বসে পড়েছি, ওই বাঁধাকপির সবজি, আলু মটরের সবজি আর রুটি।
আর এই তো এবারে হাজব্যান্ডকে দিয়ে দেব, তারপরে আমি খেয়ে নেব। তো চলুন আজকের মতো এখানে গুড নাইট বলছি, কিন্তু তা বলে ব্লগটা শেষ করব না। ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবেন। ব্লগটা এখন শেষ করলে পাঁচ মিনিটেরও হবে না, তো সেই জন্য ভাবলাম কালকে কিছু নতুন জিনিস আসবে, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করে তারপরে ব্লগটিকে এন্ড করব। তো কন্টিনিউ ব্লগটি দেখার অনুরোধ রইল। আর এই যে বলেছিলাম যে কিছু নতুন জিনিস আসবে, অবশ্যই নতুন, পুরোনোটাকে যদি রিপেয়ারিং করেই নেওয়া যায় তাহলে তো সেটা নতুনই হয়ে যায়। ওই যে আঙ্কেলকে দেখালাম, একটা কিন্তু রিপেয়ারিং করছে আর এইটা কিন্তু রিপেয়ারিং হয়ে চলে এসেছে। এই যে যেটা কিচেনেতে ডাব্বা রাখতাম পর্দা দিয়ে ঢাকা দিয়ে, সেটাকে এইভাবে বানিয়ে দিয়েছে। ওপরে একটু সানবাইট লাগিয়ে দিয়েছে, গেট লাগিয়েছে, গেটে কিন্তু কাঁচ লাগবে, এখনও কাঁচ লাগায়নি। আর এই যে আগে কিন্তু দুটোই তাক ছিল, এখন কিন্তু চারটে তাক হয়ে গেছে। তো এখানে আমার অনেক জিনিসপত্র এসে যাবে, আর সাথে সৌন্দর্যটাও কিন্তু খুব সুন্দরভাবে আগের চেয়ে বেড়ে গেছে। আর এই তো এবারে কাঁচ টাচ লাগিয়ে ফিটিং করে দিয়ে চলে গেছে। আর ব্লগটি আমি আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারলাম না যে আঙ্কেল কিভাবে কি কাজ করলেন, তার কারণ ওই যে শ্বেতামা ছিল, মানে শ্বেতামা ফোন দেখছিল, তো আর সেইভাবে শেয়ার করা হয়নি। তো একদম ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। কোনো জিনিসটাই কিন্তু ফেলে দেওয়ার না, যে কোনো জিনিসকে একটু বুদ্ধি খাটিয়ে নিলেই কিন্তু সেই জিনিসটা আবার নতুন হয়ে যায়। এই যে একটুখানি মানছি হয়তো একটু পয়সা লাগলো, কিন্তু পয়সা লেগে গেলেও জিনিসটা তো আমার ভালো হয়ে গেল। আর এই যে এখন কাঁচ লাগিয়ে দিতে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, আর আমার মনটা তো সত্যি বলছি খুবই আনন্দ হচ্ছে। আর এই যে ছোট আলমারিটা যেটা আঙ্কেল রিপেয়ারিং করছিলেন, এই তো সাইডের দিকে সানবাই লাগিয়ে দিয়েছে। আর আগের দিকটা ভালোই ছিল, আর ওপরের দিকটাও কিন্তু ভালো ছিল, আর পেছনের দিকটা খারাপ হয়ে গেছিলো একদম, তো পেছনের দিকটা ভালো করে নতুন করে পাটা লাগিয়ে দিলেন। আর এই যে দেখতে কিন্তু এবারে বেশ অনেকটা সুন্দর হয়ে গেছে। আর এই সাইডের সানবাইট লাগিয়ে দিয়েছে, তো দু সাইডে কিন্তু দু রকম সানবাইট হয়েছে, তার কারণ একদিকে সানবাইটটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য বললাম আমি যে কোনো ব্যাপার নেই, ওই রকমই লাগিয়ে দিন, কেন এটা তো ছোটোখাটো জিনিস, যে কোনো এক সাইডে বা এক কোণেই থাকবে, সেই জন্য। আর দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। তো বাস আলমারি দুটোকে এবারে সাজিয়ে গুছিয়ে নেবার পালা। বড় মেয়ে তো টিউশনে যাচ্ছে, ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি আবার এই যে সাফ সাফাইয়ের কাজে লাগবো। দেখতেই পাচ্ছেন কতটা নোংরা হয়েছে। ঝাড়ুটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে ভাবছি এই জিনিসগুলোকে একটু জায়গা মতো সেট করে দিই। তো ভারীও সেরকম না, আর যেহেতু নিচে পা লাগানো রয়েছে সেই জন্য নিজে তো অসুবিধা হয়নি, স্যাক স্যাক করে চলে গেল।
তো নাহলে কিন্তু আবার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে হতো। তো যাই হোক, এখানে সেট করে দিলাম। আর জানি না এটা ফাইনালভাবে কোথায় থাকবে, এখন আমি আমার সাধ্য মতো জায়গায় রেখে দিলাম। আর এই তো ছোট আলমারিটাকেও এখন এই টেবিলের সাইডে রেখে দিলাম আপাতত, পরে দেখা যাবে কোথায় কিভাবে রাখা হবে। আমাকে একটা আমার বোন কমেন্ট করেছিল যে দিদি ভাই কথাগুলো যখন বলবে তখন একটু স্পিডে বলবে। আজকে কিন্তু অনেক স্পিডে বলার চেষ্টা করলাম। তো কেমন হয়েছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো এখানেই টাটা।